আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? চলে আসলাম উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য ষোলোতম নিবন্ধনের প্রিলি নিয়ে চলবে প্র্যাকটিস, এভাবেই চলতে থাকবে ইনশাআল্লাহ। তোমরা আমাদের সাথে যুক্ত হও, নিজেকে দক্ষ করে তোলো এবং উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিলির প্রস্তুতি জন্য লেগে থাকো। এক নম্বর, বাংলা ভাষার ইতিবৃত্ত গ্রন্থের রচয়িতাকে? বাংলা ভাষার ইতিবৃত্তে ইতিবৃত্ত গ্রন্থের রচয়িতা হল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাক্যে কোন চিহ্ন থাকলে থামার প্রয়োজন নেই? হাইপেন। তিন নম্বর, সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। সংবাদ প্রভাকর। চার নম্বর, পানি শব্দের প্রতিশব্দ কোনটি? পানি শব্দের প্রতিশব্দ দুইটি, অপব্যয়। পাঁচ নম্বর, কোন বানানটি শুদ্ধ? মুমূর্ষ, মরস্কর মু, মদয়ুকার মু, মোমো, মূর্ধন্য স, রে প্রসুকার, মুমূর্ষু। এই বানানগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো খেয়াল করা জরুরি। ছয় নম্বর, ধামা ধরা বাগধারাটির অর্থ কি? তোষামোদকারী। সাত নম্বর, দর্শনীয় শব্দের প্রকৃতি ও প্রত্যয় কি? দৃশ্য প্লাস অনীয়, দর্শনীয়। সাথী শব্দটি কোন লিঙ্গ? উভয় লিঙ্গ। সাপের খোলস এক কথায় প্রকাশ নির্মুখ। রাজায় রাজায় লড়াই করছে, এই বাক্যে রাজায় রাজায় কি? ব্যতিহার কর্তা। রাজায় রাজায় যখন দুইজন কর্তা একই সাথে একই কাজ করে তখন তাকে ব্যতিহার কর্তা বলে। দুই রাজায় একই কিন্তু কাজ করছে, এই জন্যে এটা ব্যতিহার। উষ্ণ শব্দের যুক্তাক্ষরটি কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত? হ্রস্ব উ, মূর্ধন্য স যুক্ত মূর্ধন্য, মূর্ধন্য স যুক্ত মূর্ধন্য উষ্ণ। উষ্ণ শব্দের যুক্তাক্ষরটি মূর্ধন্য স ও মূর্ধন্য এর সমন্বয়ে গঠিত। কোনটি সম্প্রদান কারককে চতুর্থ বিভক্তির উদাহরণ? ভিক্ষুককে ভিক্ষা দাও, সম্প্রদান কারক। প্রসারণ এর বিপরীত শব্দ আকুঞ্জন। কোনটি ফার্সি শব্দ? চশমা। কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? পিচাস, পিশাচ, পিচাস।
কৃতিবিদ্য শব্দের ব্যাসবাক্য কোনটি? কৃতিবিদ্য শব্দের ব্যাসবাক্য হল কৃতবিদ্যা যার। কোন সমাসে পরপদের অর্থ প্রদান থাকে? কোন সমাসে পরপদের অর্থ প্রদান প্রধান থাকে? কর্মধারয় পরপদের অর্থ প্রধান থাকে। যারা বাইরে ঠাট বজায় রেখে চলে, এক কথায় তাদেরকে বলে লেফাফা দ্রস্ত। যোগরূঢ় শব্দ কোনটি? পঙ্কজ। কোনটি সমার্থক শব্দ নয়? পবন। নিচের কোনটি কোন বাক্যটি শুদ্ধ? বিধি লঙ্ঘিত হয়েছে। সম্বন্ধ পদে কোন বিভক্তি যুক্ত হয়? র এর। কায়কোবাদের প্রকৃত নাম কি? কাজেম আল কোরেশি। কায়কোবাদের প্রকৃত নাম Mohammad Kazem Al Qureshi. Choose the correct sentence. I know what we wants. Which is the correct use of gerund? Dancing is a good exercise. The correctly spelled word is millennium. Which one is the correct sentence? He is better today.